হরে কৃষ্ণ বন্ধুরা, আজকের পর্বের আলোচনার বিষয় বাড়িতে শঙ্খ আছে তাহলে এই সব বিষয়ে অবশ্যই সাবধানতা অবলম্বন করুন। মূল পর্বে যাবার আগে সকলের কাছে অনুরোধ, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। চলে যাচ্ছি মূল পর্বে। প্রাচীন কাল থেকেই হিন্দু সংস্কৃতির সাথে মিশে আছে শঙ্খ। পুজোর কাজে বহু যুগ থেকে ব্যবহৃত হচ্ছে শঙ্খ। সেই মহাভারতের যুদ্ধের সময়ও শ্রীকৃষ্ণ তার পাঞ্চজন্য শঙ্খ ধ্বনি করেছিলেন। তাছাড়া অর্জুন, যুধিষ্ঠির, ভীম এবং অন্যান্য মহারথীরাও নিজ নিজ শঙ্খধ্বনি করেছিলেন। তাছাড়া দুর্গাপূজার একটি অবিচ্ছেদ্য অংশ হল এই শঙ্খ। ঢাক ঢোল এবং আরতির সময় শঙ্খ ব্যবহৃত হয়। প্রতিটি হিন্দু বাড়িতে ঠাকুর ঘরে শঙ্খ থাকে। পুজোর সময় শঙ্খ প্রতি বাড়িতেই বাজানো হয়। কিন্তু এই শঙ্খ বাজানোরও একটি নিয়ম আছে। সব পুজোয় বা সব সময় শঙ্খ ব্যবহার করা যায় না। কিছু কিছু পুজোয় শঙ্খ বাজালে এর প্রভাব বিপরীত ঘটে, শুভর জায়গায় অশুভ ঘটে এবং শাস্ত্রে তিনবারের বেশি শঙ্খ বাজানো থেকেও বিরত থাকতে বলা আছে। বাড়িতে তিনবার শঙ্খ বাজানোর নিয়ম রয়েছে, কারণ তিনবার শঙ্খধ্বনির সাথে সাথে ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর সহ সকল দেবতা আমন্ত্রিত হন। এক্ষেত্রে সকলের মনে প্রশ্ন উঠতে পারে যে তিনবারের বেশি শঙ্খ বাজালে কি হয় বা কেনই বা তিনবারের বেশি শঙ্খ বাজানো উচিত নয়। আমরা সকলেই সমুদ্র মন্থনের কথা জানি। সমুদ্র মন্থনের সময়ও শঙ্খ বাজানো হয়েছিল, তবে তিনবার নয়, চারবার শঙ্খ বাজানো হয়েছিল। প্রথম তিনবারে ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর সহ সকল দেবতা আমন্ত্রিত হন, কিন্তু চতুর্থবার শঙ্খ বাজানোর সাথে সাথে অসুর এবং দানবদের নিমন্ত্রণ পাঠানো হয়েছিল। তাই তিনবারের বেশি শঙ্খ বাজালে শুভ শক্তির পাশাপাশি আসরিক শক্তিও নিমন্ত্রিত হয়ে ঘরে প্রবেশ করে এবং আসরিক শক্তি গৃহে প্রবেশের ফলস্বরূপ গৃহে নেমে আসতে পারে চরম অশান্তি, রোগব্যাধি, সম্মানহানি, সম্পত্তি নষ্ট ও দাম্পত্য কলহ। তাই চারবার শঙ্খ বাজালে নিজের অজান্তেই গৃহে প্রবেশ করে আসরিক শক্তি। এবং বিজ্ঞানের দৃষ্টি থেকে দেখা গেলে শঙ্খ বাজানোর সাথে সাথে একটি বিশেষ তরঙ্গ সৃষ্টি হয়।
এই শব্দ যত দূর পর্যন্ত যায় তত দূর পর্যন্ত সকল জীবাণু ধ্বংস হয়। এই জীবাণু মারতে বা ধ্বংস করতে তিনবার শঙ্খধ্বনি যথেষ্ট। তবে এর বেশি শঙ্খধ্বনি করলে ভালো ব্যাকটেরিয়া বা উপকারী জীবাণু মারা যেতে পারে। বিষ্ণু পূজায় শঙ্খ ব্যবহার করলে তিনি খুবই খুশি হন। বিষ্ণু পুরাণে বলা হয়েছে, যিনি তাকে শঙ্খ দ্বারা জল অর্পণ করেন তার উপর ভগবান খুবই প্রসন্ন হন। কিন্তু শিব ঠাকুরের পূজার জন্য শঙ্খের জল ব্যবহার নিষিদ্ধ। শঙ্খ বাজানো শুধু পুজোর জন্যই নয়, শরীরের জন্যই খুবই ভালো। প্রতিদিন শঙ্খে ফুঁ দিলে মানসিক চাপ কমে। শুধু তাই নয়, মানসিক চাপ কমার পাশাপাশি হার্টও ভালো থাকে। এটি বাজালে শ্বাসকষ্ট থেকেও মুক্তি মেলে। গলার সমস্যা নিরাময় করতে এটি খুবই কার্যকরী। সেক্ষেত্রে 5 সেকেন্ড করে তিনবার বাজাতে হবে। শঙ্খের শব্দ কানে প্রবেশ করলে মস্তিষ্কের ক্ষমতাও বৃদ্ধি পায়। কোনো স্থানে নিয়মিত শঙ্খধ্বনি করলে সেই স্থান পবিত্র হয়। সেই জন্য ঠাকুর ঘরে বসে থাকলে আমাদের মন শান্ত ও পবিত্র হয়। অনেকে ভূমিকম্প বা বিভিন্ন প্রাকৃতিক বিপর্যয়ের সময়ও শঙ্খ বাজান। এর কারণ শুভ শক্তিকে আমন্ত্রণ জানানো হয়। শঙ্খ খুবই পবিত্র। সমুদ্র মন্থনের সময় সমুদ্রের তলদেশ থেকে ভগবান বিষ্ণু উঠে এসেছিলেন, তখন তার হাতে ছিল শঙ্খ। আর তখন থেকেই শঙ্খকে বিষ্ণুর মতো পবিত্র বলে মনে করা হয়। তার আগে থেকে শঙ্খ বাজানোর প্রচলন থাকলেও এটি তখন থেকেই বিষ্ণুর সমান বলে মনে করা হতো। এই ঘটনার পর থেকে শঙ্খের মাহাত্ম্য আরও বেড়ে যায়। তবে এই শঙ্খ যেমন পবিত্র, কিন্তু এটির ভুল ব্যবহার বা ভুলভাবে বাজানো জীবনে ডেকে আনতে পারে চরম বিপর্যয়। তাই শঙ্খ সর্বদাই তিনবার বাজাবেন। আজকের ভিডিও এখানেই শেষ করছি। সকলেই ভালো থাকবেন। হরে কৃষ্ণ।